হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো। আমি সৌভিক দত্ত, হ্যাংলা Rider এর নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হঠাৎ এরকমভাবে বানানোর কারণ হচ্ছে আজ মঙ্গলবার। তো আজকে বিকেলে দাদা হঠাৎ করে প্ল্যান করলো যে কাল বুধবার ছুটি আছে, তো মায়াপুর যাওয়ার। তো তার জন্য কোনো সেট আপ বা কিছু করলাম না, ফোনটাকে জাস্ট অন করে ভিডিও শুরু করে দিলাম। তো বেশি কথা বাড়াবো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি গোছাতে হবে। এখন বিকেল 4টে বেজেই গেছে অলরেডি। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি গুছিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হয়ে বেরোতে হবে। তো দেখা হচ্ছে এরপরে।
তো বন্ধুরা, জিউসের জ্যাকেট, যেটা আমি বলেছিলাম আগের ভিডিও, আমি সবসময় এই জ্যাকেটটা এবার থেকে রাইডিংয়ে পরবো। প্যান্ট, রাইডিং প্যান্ট নিয়ে নিই, কারণ তো এত দূরও না এই জায়গাটা যে রাইডিং প্যান্ট পরতে হবে, জাস্ট জিন্স পরলেই হয়ে যাবে। তার সাথে শু পরে নেবো। তার সাথে আমি এক্সট্রা প্যান্ট, ফুল প্যান্ট নিয়েছি, একটা গেঞ্জি নিয়েছি, আর একটা টি শার্ট নিয়েছি, একটা হাফ প্যান্ট নিয়েছি, আর তার সাথে এখানে গোপ্রো ব্যাগ, তার সাথে একটা পাওয়ার ব্যাংক, মোবাইল চার্জার আর এমটির হেলমেট। বেসিক এই কটা, আর তার সাথে তাওয়াল, শ্যাম্পু, সাবান তো আছেই, অ্যাক্সেসরিজ, সেটা এই ব্যাগে নিয়ে নিয়েছি। তো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি প্যাকিং করে নিই।
এখন বিকেল 6টা বাজতে গেল, 5:50। তো এখন আমি ভিডিও স্টার্ট করলাম। চলো এই বেরোলাম, দেখি কত দূর যাওয়া যায়। টার্গেট তো 95 কিলোমিটারের মতন, তবে 2 ঘন্টা 55 মিনিট দেখাচ্ছে। তো দেখি কত দূর যাওয়া যায় আজকে, কারণ 9টার পর আবার কারফিউ চালু হয়ে যাবে, তো তারপরে যাওয়া যাবে না। তো বন্ধুরা, কৃষ্ণনগর রোডে উঠে গেছি, এখান থেকে সোজা কৃষ্ণনগর পর্যন্ত আগে টানা যাব। অন্ধকার হয়ে যাচ্ছে, যদি রাত হয়ে যায় বেশি তাহলে কৃষ্ণনগরে স্টে করব। দেখি কতটা তাড়াতাড়ি টানা যায়। যা রোডের অবস্থা, পুরো রাস্তা খারাপ।
তো বন্ধুরা এখন অফ করলাম গোপ্রোটা, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে, যতটা তাড়াতাড়ি ট্রেনে যাওয়া কোথাও গিয়ে শেল্টার নিতে হবে। বন্ধুরা চায়ের দোকানে চলে এসেছি, বাইরে বৃষ্টি হচ্ছে। এই চা, এক মিনিট এক মিনিট,
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আদা ফ্লেভার,
বলেন কি?
মাঝখানে একটু ব্রেক না নিলে তো মজা লাগে না।
আচ্ছা, চা ডিম টোস্ট, একটা ডিম টোস্ট নিয়েছি, চারজন মিলে খেয়ে নেবো। বাইরে বৃষ্টি হচ্ছে ওই জন্য এখানটা দাঁড়ানো, তো তারপরে এখান থেকে আবার বেরোনো যাবে। আর I think GoPro on করতে পারবো না, বাইরে বৃষ্টি হচ্ছে, কারণ গোপ্রোর আমার কেস নেই। তো যেখানে অন করতে পারবো সেখানে আবার দেখাবো।
তো বন্ধুরা কালকে রাতে বৃষ্টির জন্য আর ক্যামেরা অন করতে পারিনি। রাত্রির 10টার সময় আমরা মায়াপুরে ঢুকেছি, তো তাই জন্য কারফিউ চালু হওয়ার জন্য সমস্ত হোটেল বন্ধ ছিল, এই একটাই হোটেল খোলা ছিল। তাই জন্য আমরা রাত্রিবেলা কোনো রকম রাত্রিটুকু কাটিয়ে দিয়েছি, কারণ এছাড়া আর কোনো অপশান ছিল না কালকে রাতে আমাদের কাছে। আর এর মধ্যে আমাদের গাড়িগুলো পার্ক করা হয়ে গেছে। আর এই হোটেলটা একদম মায়াপুরের সামনেই নেওয়া হয়েছে, মানে মন্দিরের সামনে। তো সকালবেলা একদম দেখতে পাচ্ছ সামনে দিয়ে মায়াপুর মন্দির দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে প্রথম গেট মায়াপুরে। তো এইখান থেকেই আমরা এখন মায়াপুর মন্দিরে ঢুকবো। তো চলো মায়াপুর মন্দিরে যাওয়া যাক। বন্ধুরা প্রথমেই মন্দিরের মধ্যে যে আনুষ্ঠানিক সময়সূচি প্রত্যেক দিন দৈনিক, সেই আনুষ্ঠানিক সময়সূচিগুলো এখানে আছে। আর তার সাথে ছোট ছোট কাউন্টার আছে, যারা যারা ভেতরে মন্দিরের মধ্যে ভোগ খাবে তারা তারা এখান থেকে কুপন কেটে নিতে পারবে। আর চলো মন্দিরের ভেতরে এবার যাওয়া যাক। তো আমরা মায়াপুর মন্দিরে গোবিন্দ রেস্টুরেন্ট থেকে সকালবেলা ব্রেকফাস্টটা করে নেব। তো চলো কি কি পাওয়া যায় দেখিয়ে দিচ্ছি।
তো আমরা এখান থেকে একটা কম্বো প্যাক নিয়ে নিয়েছি, যার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই, এখানকার স্পেশাল খিচুড়ি আর এক
এটা হলুদ কালারের গেট পড়বে, এখান দিয়ে প্রজেক্টের সমস্ত ম্যাটেরিয়ালস গুলো আসা যাওয়া করে, খালি গাড়ি যায় আসে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমাদের এই নতুন টিওবিবি নতুন মন্দির 22 সালে উদ্বোধন হওয়ার কথা ছিল, কোভিড সিচুয়েশনের কারণে এটা 2023 সালে ওপেনিং হয় মন্দির, এক সাল পিছিয়ে গেছে, লেবারটা ছিল না।
আচ্ছা, 2022।
এখন গভর্নমেন্টের হিসেবে 50% লোক নিয়ে কাজ হচ্ছে।
আচ্ছা।
এইটা এটা গৌরাঙ্গ কুটির।
আচ্ছা।
তো গৌরাঙ্গ কুটির হচ্ছে এটা গেস্ট হাউস। তো এখানে 400 টাকায় এই বেড়ার ঘরগুলো পাওয়া যায়, 100 টাকা করে।
আচ্ছা।
তো চারজন থাকতে পারে,
আচ্ছা, আচ্ছা।
100 টাকা দিলে চারজন থাকতে পারবে। আমার এই বাহাতে যে রোডটা চলে গেল, এই গাড়িটা গেল, এটা এদের হচ্ছে আমাদের ওই হাউজিং ক্যাম্পাস, যে হাউজিং এ কিছু বিদেশি ভক্তরা থাকে, তো ওরা সকাল বিকাল মন্দিরে আসে, দর্শন করে হাউজিং।
হুম। আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, এটা নিত্যানন্দ কুটির।
আচ্ছা।
এই নিত্যানন্দ কুটির হচ্ছে 200 টাকা, চারজন থাকতে পারে, মেঝেতে দিয়ে আছে।
ই বাবা!
আমার এই সামনে যেটা আছে এটা হচ্ছে ঝুলন স্পট।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানে প্রত্যেকবার এই যে আপনারা মোবাইলে বা নেটে বা কম্পিউটারে যে ঝুলন দেখেন মায়াপুরে, ঝুলন যাত্রাটা
হ্যাঁ, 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 হ্যাঁ।
এটা এখানটায়
এখানে অনুষ্ঠিত হয়, রাখি বন্ধন যেটা বলে।
আচ্ছা, আচ্ছা।
এত সুন্দর সাজায়।
তো খুব সুন্দর সাজায়। হ্যাঁ, বলটা ঠিক, খুব সুন্দর এখানে ঝুলনটা হয়।
আমি এসছি তো ইসেতেই এসছিলাম ঝুলনেও।
আচ্ছা।
কোভিড সিচুয়েশনের জন্য আগের বছর ঝুলন এখানে হয়নি, মন্দিরে হয়েছে। তো জানি না এবছর কি ডিসিশন হয়, বা এখানে না হলে মন্দিরে হবে।
আচ্ছা।
সেটা তো অসম্ভব।
এটা হচ্ছে শ্রুতি ভবন, এখানে ওই বাইরে যে টিচিং করে ছাত্রদের, তো থাকার ব্যবস্থা স্টুডেন্টদের,
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখানে রাত্রে থাকতে পারে।
আর আমার বাঁ হাতে এটা গোশালা, গোমাতা দর্শন করবেন।
আচ্ছা,
গাভী আছে এখানে, ঘি, মধু, দই, লস্যি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এইখানে ন্যাচারাল তৈরি হয়।
আচ্ছা, এখানে কি একটু দাঁড়াবেন তাহলে 5 মিনিটের?
দাঁড়াবো তো, আপনারা দর্শন করবেন, অনেকক্ষণ 10 মিনিট দাঁড়াবো।
হ্যাঁ।
এখানে
লস্যিটা খেতে হবে।
লস্যি আছে,
আচ্ছা আচ্ছা।
দই লস্যি যা খাও।
ঘি।
अभी मजा आएगा ना भिड़ो।
সেন্টটা কিন্তু খুব সুন্দর।
সেন্টটা খুব সুন্দর।
এই গরুদের জন্য পাখা চালানো দেখো।
এটা মায়াপুরের গোশালা।
পাখা চালানো সবার নাম আলাদা আলাদা আছে।
এই যে ভবনী, চমকল।
আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছ নাকি জানি না, প্রত্যেকটা গরুর আলাদা আলাদা করে নাম লেখা আছে আর প্রত্যেকটা গরুর আলাদা আলাদা জায়গা।
এখানে আমি কিছু বলে দিতে চাই।
বলুন।
এই যে নামগুলো যে রয়েছে, এগুলো কিন্তু আপনারা নর্মাল নাম ভাববেন না। অষ্টসখী যে আছে তার নাম আছে, সেই নাম অনুযায়ী এই গরুর নামগুলো রাখা আছে। মানে গোমাতা মানা হয় তো,
যা করে এর মতন করে না, খাবার চাই।
গোমাতা বলা হয়। কারণ হিন্দুদের ধর্মে গরুটা অ্যাকচুয়ালি মায়ের মতন, তো দুধ খাইয়ে মানুষ করছে। খুব সুন্দর সুন্দর পেয়ারে পেয়ারে গরু।
পেয়ারে পেয়ারে।
এই যে ডান হাতে যে টিনের শেডটা দেখছেন, এটা হচ্ছে অন্নদান ক্লাব হাউস।
হুম।
তো এখানে আপনি মঙ্গল আরতিতে 4:30-এর সময় গেলে পরে আরতির পরে আপনাকে বিনামূল্যে কুপন দেবে। ওই কুপনটা নিয়ে আপনি 1টার সময় এখানে প্রসাদে আসবেন, বিনামূল্যে প্রসাদ।
This is the story of the times when humanity was ruled by the gods and the time when the mode of goodness prevailed. People used to live for thousands of years, and many called that era the Golden Age or Satya Yuga.
বন্ধুরা, মায়াপুর মন্দিরের মধ্যে যে 3D ডোম আছে সেখানে আমরা দুপুরে একটু মুভি দেখলাম, ছোট মুভি। তো তারপরে খিদে পেয়ে গেছে, তো দুপুরের লাঞ্চটা আমরা গদা ভবনে করব। তো গদা ভবনে চলে এসেছি, তো চলো কুপন কেটে লাইনে দাঁড়িয়ে পড়ি। বন্ধুরা, এখানে এখন খাওয়ার জায়গাটা গদা ভবন। তো কুপন কেটেছি, কুপনটা দিয়ে দিলাম।
এটা হচ্ছে এখানে প্রসাদ খাওয়ানো হয়, লাইন দিয়ে নাই নাই করে হলেও 500 থেকে 1000 জনের উপরে লোক খায়। সমানভাবে সবাই, কোনো জাতি ভেদাভেদ নেই, বড় লোক গরিব লোক বলে কিছু নেই, সবাই একসাথে বসে সুন্দরভাবে বসে প্রসাদ গ্রহণ করে।
বন্ধুরা, গদা ভবন থেকে খাওয়া দাওয়ার পর আমরা এখন বাড়ির পথে বেরিয়ে গেছি। তার মাঝখানে মন্দিরে রেস্ট নিয়েছিলাম, তো মন্দিরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই জন্য ভিডিও করতে পারলাম না। আর ওয়েদারের অবস্থাও তেমন ভালো না, তো তাই জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম। কি জঘন্য রাস্তার অবস্থা।
তো বন্ধুরা আমরা এখন একটা দোকানে দাঁড়িয়েছি, অনেকক্ষণ ধরে প্রায় 50 কিলোমিটার ওপরে গাড়ি চালিয়েছি। তো আকাশের অবস্থা খুব খারাপ, গোপ্রোটাও আমি এখন ব্যাগে ঢুকিয়ে নিলাম, আর হয়তো ভিডিও করতে পারবো না, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো এখন চা খাচ্ছি সবাই মিলে। এই যে আমাদের বাইকের অবস্থাগুলো দেখো একবার, কেন মনে হচ্ছে লাদাখ থেকে ঘুরে এসেছি। বাইকের অবস্থা দেখো। আর খুব সুন্দর একটা জায়গায় দাঁড়িয়েছি, এইটার মাঝখানে, এই যেখানে এই ছাতার তলায় আমরা সেই চা খাচ্ছি, একদম ওপেন প্লেস। বন্ধুরা অবস্থা দেখো, জাগরিয়ার কাছাকাছি চলেই এসেছি, আর মারাত্মক বৃষ্টি নেমে গেছে, তাই এই দোকানটায় দাঁড়ালাম আবার। বাইকগুলো ওখানে রেখে দিয়েছি, ভিজছে অবশ্য, কিন্তু মারাত্মক বৃষ্টি হচ্ছে অন্ধকার করে। বন্ধুরা এই ছিল আমার ছোটোখাটো একটা মায়াপুরের ট্যুর। জানি বৃষ্টির জন্য আমি অর্ধেক ভিডিওই শ্যুট করতে পারিনি, আর তার থেকে বড় কথা এমটির যে হেলমেটে আমি গোপ্রো সেট আপটা ঠিকঠাক করতে পারিনি, তাই জন্য যাওয়ার যে ভিডিওগুলো সেগুলো সবকটাই আমি বাদ দিয়ে দিয়েছি, কিছু কিছু রেখেছি আর বাকিটাই পুরোটা বাদ দিয়ে দিয়েছি। যতটা পারবো দেখানোর চেষ্টা করেছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। তো দেখা হচ্ছে আবার একটা অন্য নতুন কোনো ভিডিও, ততক্ষণে ভালো থেকো, টাটা, বাই।